Hi, my name is Doctor Priyanka Mandal and I am a consultant gynecologist. And আজকে আমরা কথা বলবো post menopausal bleeding এর ব্যাপারে। Post menopausal bleeding হচ্ছে অ্যাকচুয়ালি রেট্রোস্পেক্টিভ। আগে আমাদেরকে জানতে হবে যে what is menopause. Menopause হচ্ছে একটা ফিমেলের স্টেজ অফ লাইফ যেখানে উনি মেনস্ট্রুয়েশনটা বন্ধ হয়ে যায় আপনা আপনি। এটা একটা natural process. After one year if she stops having any menses, মানে যখন এক বছর হয়ে যাচ্ছে মেন্সেস বন্ধ হয়ে গেছে, তারপর যদি কোনো ব্লিডিং দেখা যায় তাহলে কিন্তু এটা একটা আশঙ্কাজনক ব্যাপার হয়, যেটার জন্য আরো ইনভেস্টিগেশন লাগে। পোস্ট মেনোপজাল ব্লিডিং এর কারণ অনেক কিছুই হতে পারে। মোস্টলি বেনাইন কজেস বেশি হয়, মানে যেটা নন ক্যান্সারাস। কিন্তু যেহেতু একটা এজ গ্রুপটা বেশি, মানে একটা ফর্টি ফাইভ এজ এর পরে এটা স্টার্ট হচ্ছে, তো তখন ক্যান্সারের কথাটা আমাদের মাথায় বেশি আসে, তাই না? তো তাই জন্য we have to screen, আমাদেরকে দেখতে হবে কি এটা কি আদৌ কোনো ক্যান্সারের জন্য হচ্ছে কিনা। তো কোথায় কোথায় ক্যান্সারটা হতে পারে, এটা মোস্টলি মোস্ট কমন যেটা হয় যে এটা জরায়ু মুখের ক্যান্সার, বা হতে পারে যে আহ, জরায়ুর মধ্যে ক্যান্সার, সেখান থেকে হতে পারে। বা অন্য যেটা মোর কমন, যেটা আমরা যেটা জেনারেলি পাই, সেটা হচ্ছে কোনো পলিপ আছে, সেখান থেকে হচ্ছে। ওনার আগে হয়তো আহ, যে জরায়ুর যে ভিতরের লাইনিংটা সেটা যদি অনেক মোটা হয়ে যায়, তো তখন ওখান থেকেও হতে পারে ব্লিডিং, বা হয়তো ওখানে কোনো আঘাত লেগেছে। মোস্ট কমন যেটা হয় যে জায়গাটা যেহেতু menopause হয়ে গেছে তো ওটা শুকিয়ে যায়, আমাদের সেনাইল ভ্যাজাইনাইটিস বা অ্যাট্রোফিক ভ্যাজাইনাইটিস বলে যেটা, আর ভ্যাজাইনাল মিউকোসাটা যেটা ড্রাই হয়ে যায় ওখান থেকে অনেক সময় ব্লিডিং হয়, সেটা অনেক সময় পেশেন্টরা নিয়ে আসে, যেটার জন্য ওরা বলে কি না মাসিক বন্ধ হয়ে গেছে তাও ব্লিডিং হচ্ছে। তো এইগুলো কিন্তু না দেখে বোঝা যায় না, এটার জন্য আগে একটা ডক্টরকে দেখিয়ে নেওয়া ভালো। ফার্স্ট হচ্ছে আমরা আগে ভালো করে তো হিস্ট্রি নিই যে ওনার কখন হচ্ছে এটা শুরু, এটা কি সাইক্লিক্যাল কিনা, এটা প্রত্যেক মাসে হচ্ছে কিনা, বা একবারিতেই হতেই থাকছে ব্লিডিংটা, অল্প অল্প করে দেখা যাচ্ছে না ডেলা ডেলা রক্ত ভাঙছে। অনেকের অনেক আলাদা আলাদা কমপ্লেন থাকতে পারে, হয়তো এটা ব্যথার সাথেও আসতে পারে, বিনা ব্যথাতেও হতে পারে, ওয়েট লসও হতে পারে, এইসব ইত্যাদি আগে কমপ্লেন্স আছে কি নেই সব দেখে নিই। তখন আমরা একটা ডিটেল এক্সামিনেশন করি, যেটা হচ্ছে আমরা নিচের দিক থেকে আমরা একটা জরায়ু মুখের আহ, কাজটা দেখবো, আহ ইন্সপেকশন করব, আহ হয়তো আমরা ওখান থেকে প্যাপ স্মিয়ার মানে নিচের দ্বারের ওখানে রস নিয়ে পরীক্ষা করা, বা হয়তো একটা বায়োপসি করা, একটা আল্ট্রাসাউন্ড করে নিয়ে এগুলো চিকিৎসা হয়। তারপরে ট্রিটমেন্ট যেটা হচ্ছে it is dependent on কি কজে হচ্ছে ব্লিডিংটা। যদি এটা কোনো বেনাইন কজ হয়, অ্যাট্রোফিক ভ্যাজাইনাইটিস যেটা বলছি আমি, যে ওখানটা যেহেতু শুকিয়ে গেছে তাই জন্য ওখানে একটু ট্রমা হয়নি ব্লিডিং হয়ে যাচ্ছে, এই কারণে যদি হয় তাহলে আমরা একটা ক্রিম জেল দিয়ে দিই যেটা থেকে এটা ঠিক হতে পারে। কিন্তু যদি এটা কোনো ক্যান্সার ধরা পড়ে তাহলে তার জন্য কিন্তু ডিটেল আরো এক্সামিনেশন লাগে, আরো টেস্ট লাগে, সেই হিসেবে তখন ওটা ট্রিটমেন্ট সেইভাবে হয়। আর যদি কোনো পলিপ থাকলো তাহলে আমরা পলিপটাকে হয়তো কেটে বাদ দিয়ে দিই, এটা একটা মাইনর প্রসিজার, এটাতে ভয় পাওয়ারও কিছু নেই। আর যদি দেখি যে না এটা এন্ডোমেট্রিয়ামের যে লাইনিংটা ওটা ঠিক হয়ে গেছে বলে হচ্ছে, তাহলে আমরা ওখান থেকে জাস্ট ওটাকে একটা কিউরেটাজ করা বলে, যেটা কিউরেট করা যেতে পারে, না তো অনেক সময় কিছু ওষুধ ব্যবহার করা যেতে পারে, না তো এমনও হতে পারে কি আমরা হয়তো আহ অপারেশনের জন্য বলতে পারি, সেইভাবে ট্রিটমেন্ট হয়।